নমস্কার বন্ধুরা, আজ আমি ঝিঙে দিয়ে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি এখানে চারটে ঝিঙে নিয়ে নিয়েছি। ঝিঙেগুলোকে খোসা ছাড়িয়ে গোল গোল করে এরকমভাবে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই রান্নাটা করার জন্য আমি এক কাপ মুগ ডাল দু ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার এই মুগ ডালটা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। নিয়ে এই মুগ ডালটা একটু বেটে নেব। তাতে ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর অল্প একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এই ডালটা একটু মিক্সিতে বেটে নেব। খুব বেশি পেস্ট করব না, একটু দানা দানা থাকবে সেরকম করে নিতে হবে, ঠিক এরকম করে নিতে হবে। এবারে এই ডালটা একটা বাটিতে আমি ঢেলে নিয়েছি। ডাল বাটাটা নিয়ে চামচের সাহায্যে একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যত বেশি ডালটা ফেটানো হবে তত এই রান্নার টেস্ট আসবে। ডালটা এবারে এক সাইডে আমি রেখে দেবো। এবারে গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হলে তাতে দুটো শুকনো লঙ্কা আর হাফ চা চামচ কালো জিরে ফোড়নের জন্য দিয়ে দেব। ফোড়নটা অল্প একটু ভাজা ভাজা করে নিয়ে কেটে রাখা গোল গোল করে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেব। দিয়ে ঝিঙেগুলো একটু ভেজে নেব। এই সময় আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়াম আঁচে রেখে ঝিঙেটা একটু ভেজে নিচ্ছি। ঝিঙেটা অল্প একটু ভাজা হয়ে গেলে এখানে এবারে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে সমস্ত মশলাটা দিয়ে ঝিঙের সঙ্গে একটু কষিয়ে নেব ভালোভাবে। দেখুন ঝিঙের সঙ্গে মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে একটা ঢাকা চাপা দিয়ে দেবো ঝিঙেটার থেকে জল বেরোনোর জন্য। ঝিঙেটা থেকে জল বেরিয়ে গেছে। এবারে যে ডালটা বেটে রেখেছিলাম সেই ডালটা চামচের সাহায্যে অল্প অল্প করে বড়ার আকারে দিয়ে দেব। এই রান রেসিপিটির নাম ঝিঙের জল ভরা। যেহেতু এখানে আলাদা করে কোনো জল দেওয়া হয় না, ঝিঙের জলে এই রান্নাটা হয়, তাই এই রেসিপিটির নাম ঝিঙের জল বড়া। এবারে এই ডালটা সমস্তটা দিয়ে আমি বড়া বড়া করে দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছি। এক পিঠ হয়ে গেলে এই বড়াগুলো আর এক পিঠ উল্টিয়ে দিতে হবে। খুব সাবধানে হালকাভাবে উল্টিয়ে দিতে হবে। এবারে দেখুন দু পিঠই আমার বেশ ভালোভাবে হয়ে গেছে। এবারে এখানে আমি যেহেতু নিরামিষ রান্না তাই একটু এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে এই রান্না আরও বেশি খেতে ভালো লাগে। এবার হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এবারে গ্যাসটাকে আমি অফ করে দেব, দিয়ে একটা পাত্রে সার্ভ করে দেব। আমার আজকের এই রেসিপি ঝিঙের জলবড়া যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন আমার আজকের রেসিপি কেমন লাগলো। আবার ফিরে আসবো আর একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো হয়। আর আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।